এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানে কেন এসেছি একটা গণহত্যার প্রতিবাদ করতে কি হচ্ছে আমাদের চোখের সামনে আমরা সবাই জানি এক কথা জেনোসাইট এক কথা এটা একটা জেনোসাইট এই জেনোসাইট প্যালেস্টাইনে শামে এবং আলকুজকে কেন্দ্র করে বাইতুল মোকাদ্দাসকে কেন্দ্র করে এটাই যে প্রথমবার হচ্ছে এমন নয় এর আগেও বাদশাহ নেবুজাত নেজার এভাবে এভাবে জেনোসাইট চালিয়েছিলেন এরপরে বাদশাহ রোমান সম্রাট টাইটাস তিনিও জেনোসাইট চালিয়েছিলেন কিন্তু এই জেনোসাইট এবং তৎকালীন জেনোসাইডের মধ্যে অনেক পার্থক্য আছে এখনকার জেনোসাইডটা হচ্ছে মাজলুমদের উপরে তৎকালীন জেনোসাইডটা হয়েছিল বেসিক্যালি জালেমদের উপরে আল্লাহ রবুল্লাহ আলমিনা বেনি ইসরায়েলকে আল্লাহ পাকে এই জায়গাটা দিয়েছিলেন শর্ত দিয়েছিলেন তোমরা যদি সৎ পথে থাকো আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো তোমরা যদি ফাসা সৃষ্টি করো আমি তোমাদেরকে পবিত্র ভূমি থেকে বের করে দিব এর আগে যখন বেনু ইসরায়েল ফাসা সৃষ্টি করেছিল তখন আল্লাহ রবুল্লাহ আলমী তাদেরকে এইভাবে সেখান থেকে ল্যান্ড থেকে বের করে দিয়েছিলেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন জায়গাটা মুসলিমদেরকে দিয়েছেন এখন আমরা দেখতে পাচ্ছি যে মাজলুম নিপীড়িত নির্যাতিত মানুষের উপর জেনোসাইড চালানো হচ্ছে আর এই জেনোসাইডের আরেকটা বৈশিষ্ট্য আছে এটা গোপনে হচ্ছে না এটা লুকিয়ে হচ্ছে না এটা মানুষ লোকচক্ষুর আড়ালে করছে না বরং এটা লাইভ স্ট্রিমিং করে মানুষ করছে এখন প্রশ্ন হচ্ছে এই জেনোসাইডটা কারা করছে আমি এখানে জাস্ট উঁচু গলায় চিল্লা চিল্লা কয়েকটা কথা বলবো চলে যাবো এই জন্য আসে নাই আপনাদেরকে আমি জাস্ট কয়েকটা পয়েন্ট টাচ করতে এসেছি এটা আপনাদের সবার জন্যই কাজে দিবেন ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে এই জেনোসাইডটা হচ্ছে এটা আমাদেরকে স্বীকৃতি দিতে হবে এটা কোনো সন্ত্রাস বিরোধী অভিযান চলছে না এটা হচ্ছে মজলুমদের উপর জেনোসাইড হচ্ছে এটা সবার আগে আমাদের মাথায় হজম করতে হবে এটা কোনো সন্ত্রাস বিরোধী বিদ্রোহ না সন্ত্রাস বিরোধী কোনো মুভমেন্ট না হামাসের ভাইরা সন্ত্রাসী নয় হামাসের ভাইরা সন্ত্রাসী নয় তারা স্বাধীনতা কামে এবং তাদের উপরে এটা জুলুম হচ্ছে জেনোসাইট হচ্ছে তাই জেনোসাইটকে জেনোসাইট বলে স্বীকৃতি দেওয়া এটা সবার আগে আমাদের দাবি দ্বিতীয় কথা হচ্ছে যে এই জেনোসাইটটা কারা করছে এই জেনোসাইটটা করা হচ্ছে শুধুমাত্র ইহুদিদের পক্ষ থেকে নয় আপনাদের অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে এই জেনোসাইটটাকে শুধু ইহুদিরা করছে উত্তর হচ্ছে না এই জেনোসাইটটা করছে একটা মুভমেন্ট যে মুভমেন্টের নাম হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট আমি খোলামেলা কথা বলছি আপনাদের সামনে এই কথাগুলো আমরা পাঁচ বছর আগেও বলেছি যে এই মুভমেন্টের পিছনে আছে জায়নিস্টরা জায়নবাদীরা জায়গাদী কারা জায়গাদী হচ্ছে পৃথিবীর মধ্যে এক শ্রেণীর নাসারা এবং এক শ্রেণীর ইহুদি সব নাসারা সব ইহুদি নয় এক শ্রেণীর নাসারা এক শ্রেণীর ইহুদি যারা একে অপরের বন্ধু প্রশ্ন এই জায়নিস্ট মুভমেন্ট সম্পর্কে কোরআন কি আমাদেরকে কিছু বলেছে যে এই কোরআন সমস্ত বিষয় সমাধান অবশ্যই বলেছে আপনি যদি সুরা মাইদার তেপ্পান্ন সরি সুরা মাইদার এ কেন একটা খোলেন 51 ভার্স নাম্বার 51 আপনি দেখবেন আল্লাহ বলেছেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ লে তাততখাযুল ইয়াহুদা ওয়াল নাসারা আউলিয়া হে মুমিনগণ হে বিশ্বাসীগণ তোমরা ইহুদি এবং নাসরাদেরকে বন্ধু রূপে গ্রহণ করোনা কোন ইহুদি কোন নাসরাদেরকে এরপর আল্লাহ বলেছেন বা আউদুহুম আউলিয়া ওয়া বাদ যারা একে অপরের বন্ধু সারা বিশ্বে আপনি দেখবেন ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা গ্রুপ আছে একটা দল আছে যারা একে অপরের বন্ধু এই মুভমেন্টটার নাম হচ্ছে জাইনিস্ট মুভমেন্ট আল্লাহ্ক তাদেরকে আমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করেছেন আল্লাহক বলেছেন বা আদহু মাউলিয়া বাদ এরা একে অপরের বন্ধু বামায়া মিংকুম ফাইন হে মোমেংকন তোমাদের মধ্যে কেউ যদি ওদের সাথে হাত মিলাও তাহলে তোমরা তাদের অন্তর্ভুক্ত হবে এ উন্নত কেউ না তোমরা বা আদহু মাউলিয়া উগাদ হামা ইয়া চাউল্লাহু মেংকুম তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে হাত মিলাও বন্ধুত্ব করো তোমরাও তাদের অন্তর্ভুক্ত ইন্ন ইয়াহিদুল কৌসালিমিন আর আল্লাহাকে জালেমদেরকে হেদায়ত করবেন না বা করেন না আল্লাহা কোরআনে জাইনিজ মুভমেন্টে দলিল দিয়েছেন এই জাইনিজ মুভমেন্ট ফর্ম করা হয়েছিল একদম উনিশশো সালের আগে আঠারোশো সাল থেকে উনিশশো সালের মধ্যেই এই জাইনিজ মুভমেন্টটাকে ফর্ম করা হয়েছে তাদের মূল উদ্দেশ্য কি তাদের এজেন্ডাটা কি তারাকে শুধু গাজা চায় তারাকে শুধু রফাহ চায় তারাকে শুধু প্যালেস্টাইন এবং আলাক্সা চায় এটাও ভুল ধারণা তারা শুধুমাত্র এই এতটুকু অঞ্চল চায় না এই জায়নিস্টরা বেসিক্যালি চায় দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা পুরো বিশ্বকে শাসন করতে চায় দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা পুরো বিশ্বকে শাসন করতে চায় কেন চায় কারণ তারা প্রত্যাশা করছে তারা বসে আছে এই অপেক্ষায় যে তাদের একজন মেসিহ আসবে তারা বলে মিসায়া তাদের তাদের একজন মিসায়া আসবে যেই মিসায়া যদি আসে তাহলে তারা বাইতুল মুকাদ্দাস থেকে আবার পুরো বিশ্বকে শাসন করবে ঠিক যেমন সোলাইমান এবং দাউদ সময় তারা বিশ্বকে শাসন এটা তাদের বিকৃত ধর্মগ্রন্থ তালমুদের এবং তারা এই মিশাইয়ার জন্য তাদের মঞ্চটাকে প্রস্তুত করছে আপনি যদি মনে করেন গাজা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল নদ পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল নদ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি আরুদুল মোকাদ্দাসা কোরআনে বলা হচ্ছে আরদুল আর ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের কি ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারারা বলছে অ্যান্টিক্রাইস্ট যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মাসিহুদ্দাজ্জাল তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকি রিফ্রেডিস পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায় আপনারা যদি মনে করেন গাছদা দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন তারা ততক্ষণ পর্যন্ত খান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সে যুদ্ধ হবে ইরাকের ইউরিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে হোলি ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দেজ্জালের শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে কারা চায় জাইনি চায় এই ডটসগুলো যদি আপনি মিলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়েই আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্সে মেলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দাজ্জালের শাসন যেটা নবী সাল্লি হিসাল্লাম এরশাদ করেছেন যে মাসিহ দাজ্জাল এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে